পল্লী কালী মন্দিরে যে দ্বারোদ্ঘাটন হলো, দ্বারোদ্ঘাটন করলেন আঁটপুর শ্রী রামকৃষ্ণ সন্ন্যাসী তথা অধ্যক্ষ মহারাজ শ্রীমৎ স্বামী বশিষ্ঠানন্দজি মহারাজ, উনি দ্বারোদ্ঘাটন করলেন। এবং এই দ্বারোদ্ঘাটন করার পর ওনার আশীর্বাণী আমাদের সামনে উনি বলবেন। মহারাজকে এই মন্দির কমিটির পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি, ওনার মূল্যবান বক্তব্য উনি রাখবেন।
মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা।
সামনেটা ফাঁকা করে দাও একটু, সামনেটা ফাঁকা।
কারণত্রয় হেতবে নিরদয়ানং চাত্মানং প্রতিষ্ঠং পরমেশ্বর। চাঁপাডাঙ্গা স্টেশন পল্লী কালী মন্দির তথা শিব মন্দির, দুই মন্দির আমরা যখন সকল ভক্তদের সম্মিলন উপস্থিতিতে আমরা মায়ের আরাধনার জন্য উন্মোচিত হই। আজকে শুধু আমরা সেই মন্দিরে প্রবেশ করবার জন্য মায়ের অনুমতি প্রার্থনা করলাম এবং তার কৃপায় এত সুন্দর মূর্তি হয়েছে, মাকে সুন্দর অলঙ্কারে ভূষিত করা হয়েছে। মা কাশ্যময়ী আনন্দময়ী এবং কৃপাময়ী 84 বছর প্রদান তো থাকবেনই, যেহেতু কালী মন্দির হয়েছে সেই জন্য স্বয়ং শিব থাকবেন। আমাদের ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের যদি তার কথামৃতের রূপ থেকে স্মরণ করেন, যেখানে শক্তি রয়েছে সেখানে শিব রয়েছেন। তিনি বলছেন ব্রহ্ম নিষ্ক্রিয়, কিন্তু সেই ব্রহ্ম যখন সক্রিয় হয়, সৃষ্টি স্থিতি প্রলয় করেন, সেই শিব শক্তিরূপা কালী মহাকালী তিনি তার বিরাজন করেন। যদি মা কালীর সেই যে রহস্যময় মূর্তি, উপাসনার মূর্তি, যে মূর্তিতে পুরোহিত যখন করেন, সব ভক্তরা মাকে দর্শন করবার জন্য সেই মায়ের চরণে আশ্রয় নেন। তার যে রূপ, সেই রূপ দুই রূপ, একদিকে অভয়া রূপ, একদিকে বড় ভয়া রূপ, আর একদিকে ভয়ঙ্করী রূপ। আপনারা লক্ষ্য করলে দেখবেন মায়ের ডান হাত, যে ডান হাত উপরে আছে সে হচ্ছে আপনাদের আশীর্বাদ করবার জন্য, কৃপা বিতরণ করবার জন্য সেই হাত ধরা। আর নিচের যে ডান হাত, সেও আপনাকে আশীর্বাদ দিচ্ছে, আপনাকে আশ্বাস দিচ্ছে, মায়ের কাছে এসো, আশ্রয় নাও, আমি তোমার সব বাসনা পূরণ করব। আর একদিকে মায়ের অর্ধেক রূপে আমরা তাকে আশীর্বাদ দিতে দেখছি, আর একদিকে কলুষনাশিনী সেই হাত, সেই হাতে ধারণ করে আছেন খড়গ, যে খড়গকে আমরা খুব ভয় করি, খুব সাবধানে থাকি, এবং নিচে ধরে আছেন এক মুন্ডমালা।
বলা না অন্য সময়। তো সেই মায়ের যে পরিপূর্ণ রূপ, একদিকে ভয়ঙ্করী, আরেকদিকে বলভায়া। আমাদের এই দুই রূপে মাকে কিন্তু ভজনা করতে হবে, উপাসনা করতে হবে, তবেই আপনি সম্পূর্ণ মায়ের রূপ পাবেন। মা আমাদের কৃপা করবেন। আমরা মনে যত রকম বাসনা আছে, যত বাহ্যিক বাসনা, পার্থিব বাসনা, সব মায়ের কাছে মানত করে দিচ্ছি, সেটা ঠিক, সেও পূরণ হচ্ছে। কিন্তু আবার যখন আমরা একটা যেমন হচ্ছে ত্রিতাপ, ত্রিতাপ ত্রিশোক, সেগুলো কি? আধ্যাত্মিক, আদিভৌমিক, আদিদৈবিক। আধ্যাত্মিক হচ্ছে যেমন আমার শরীরে জ্বর আসছে, অর্থাৎ আমার শরীরকে কেন্দ্র করে যেসব শোক তাপগুলো আসছে সেইগুলো আদি ভৌতিকও। ঠিক সেই রকম একটা রাস্তায় চলতে চলতে কুকুর কামড় দিয়ে দিল, খেতিতে চাষ করতে যেতে যেতে একটি সাপ কামড় দিয়ে দিল, এই রকম যে বাঘ আক্রমণ করলো, এটা হচ্ছে আদি ভৌতিক। তারপর আদি দৈবিক যেগুলো, যেমন আপনি একটা শহরে যাবেন বলে বেরিয়েছেন, হঠাৎ কালো মেঘ উঠল, বজ্রপাত হলো, সেখানে হয়তো কোনো গাড়ির আরোহী মারা গেল, এ হচ্ছে আদি দৈবিক। সেই রকম এই যে ত্রিতাপে শোকে শোকাবিষ্ট মানুষ, তখন কিন্তু মানুষ ওই ভয়ঙ্করী রূপটাকে মায়ের রূপ বলে ধরতে পারে না, ভয় করে, তখন সেদিকে আর যায় না। তখন ওই মায়ের বরাবয় মূর্তির দিকে তাকিয়ে মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করে। সেটা ঠিক, সেটা করতেই হবে, কিন্তু আমরা যেন মনে মনে ভুলে না যাই যেটা আমার আপদ এসেছে, বিপদ এসেছে, যার জন্য আমি কাঁদছি, যার জন্য আমি শোকে মুহ্যমান, যার জন্য আমি কোনো কিছু করতে পারছি না, কথা বলতে পারছি না, বিছানার থেকে উঠতে পারছি না, খাওয়া ত্যাগ হয়ে যাচ্ছে, সেই জন্য মায়ের কাছে সেই রূপেও প্রার্থনা করবেন। তখন ভাববেন মা আমাকে অনেক কৃপা করেছেন। ঠাকুরের এক ভক্ত, যারা শ্রীরামকৃষ্ণ সংঘের ভক্ত, এবং একটি জীবনীটির নাম হচ্ছে স্বামীজি যাকে বলেছেন আমি সারা পৃথিবী ঘুরেছি, এরকম একজন দেখতে পাইনি, এরকম মানুষ। তিনি মানুষ নন, তিনি গৃহস্থের গৃহী।
সারা জীবন তিনি বলতে গেলে দুবার বিবাহ করেছেন বাবার অনুরোধে, তা ঠিক, সব ঠিক, তাকে তো গৃহী বলতে হবে। কিন্তু স্বামীজি বলছেন তার যদি জীবন পড়েন দেখবেন তার নাম দুর্গাচরণ নাগ, তাকে বলছেন স্বামীজি সাধু, সাধু নাগ মহাশয়। তার নাম ছিল দুর্গাচরণ নাগ, হোমিওপ্যাথি প্র্যাকটিস করতেন। তার জীবন আমাদের প্রত্যেকের কাছে আদর্শ। ওই আদর্শ আমরা জীবনে প্রতিপালন করতে পারবো কিনা সেটা নিজে নিজেই বুঝতে হবে। একটা ছোট্ট শেষের ঘটনা বলি ওর কীরকম বিশ্বাস, আত্মবিশ্বাস, ঈশ্বরের প্রতি বিশ্বাস। শেষ বয়স প্রায়, শরীর যাবে, তার আগে প্রচণ্ডভাবে পেটের বেদনা হচ্ছে, ডায়রিয়া হয়েছে। তার সাথে থাকতেন আমাদের স্বামী বিবেকানন্দের খুবই পরিচিত বাঙাল ভক্ত বলে শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়, যার অসংখ্য অসংখ্য ঠাকুরের প্রস্তাব আছে। স্বামীজির সাথে কথোপকথনের যে রেকর্ড স্বামী বাংলা যারা পড়েন, স্বামী শিষ্য সংবাদ, সেই প্রণেতা শরৎচন্দ্র চক্রবর্তী গভর্নমেন্ট সার্ভিস করতেন। স্বামীজি বিলেত থেকে ফার্স্ট ফিরে আসার পর তাঁর সাথে দেখা করলেন এবং তিনি থাকতেন দুর্গাচরণ নাগ মহাশয়ের সাথে। যখন তিনি বললেন আপনি চলুন, আমি আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, তখন তিনি হাত জোড় করে সেই চক্রবর্তী মশাইকে বলছেন, আহা, ঠাকুরের কি কৃপা, ভগবানের কি কৃপা, আমার পূর্বজন্মে কত কিছু কি করেছি আমি সেটা জানি না, কিন্তু ভগবান সেই প্রারব্ধকে কাটবার জন্য আজ আমাকে এইটুকুতেই সেইগুলোকে কাটিয়ে দিচ্ছেন। যখন শূল বেদনাটাকে বলছেন, সেই ভগবানের কৃপা আমার সেই সংস্কারকে কাটাচ্ছে। সংস্কারের কথা বললে আপনারা প্রশ্ন করবেন সংস্কারটা কোথায়? আপনারা ঠিক গীতাতে পড়ছেন, শুচিরাং শ্রীমতাং গেহে যোগ ভ্রষ্টাভিজায়তে। এই যেখানে পবিত্রতা আছে, যেখানে শুচিতা আছে, যেখানে সেই দৈবী সম্পদগুলো প্রকাশ পায় জীবনে, সেই পরিবারে তারা এসে জন্মগ্রহণ করেন। সেই দুর্গাচরণ নাগ মহাশয় আমাদের সকলের এক আদর্শ জীবন। যদিও তিনি গৃহী, মা প্রসাদ দিচ্ছেন উদ্বোধন থেকে তিনি এসছেন, কপাল ঠুকছেন, কপাল ফুলে যাচ্ছে। মা যখন প্রসাদ দিলেন ওই শালপাতার ঠোঙাতে, সেই শালপাতা কি দিয়েছেন না দিয়েছেন দেখার কিছু নেই। জয় মা জয় মা বলতে বলতে সেই প্রসাদকে শাল পাতাটাও পর্যন্ত খেয়ে নিচ্ছেন ঠাকুর।
প্রসাদ লেগে আছে। প্রসাদটা কি? ভগবানের কৃপা। প্রসাদে সর্বদুঃখানাং হানিরস্তি পূজায়। প্রসাদ সেইভাবে যদি আমরা গ্রহণ করি, এই যে মায়ের কাছে আসছি, আমরা সকলে মানত করে ফুল, বেলপাতা, চাল, মিষ্টি সব কিছু এনে মাকে অর্ঘ্য দিচ্ছি। শেষে মায়ের পুজো করে পুরোহিত মশাই সেইটা দিচ্ছেন আমাদের প্রসাদ। সেখানে এক ড্রপ চরণামৃত দিই বা মায়ের পায়ের এক পা বেলপাতা দিই, যাই দিই, সেইটাকে যদি আমরা মায়ের কৃপা বলে, মায়ের প্রসাদ বলে ধারণ করি, গ্রহণ করি, সেই প্রসাদেই সর্বদুঃখানা, আমাদের যে ত্রিতাপে তাপিত দুঃখ, আধিভৌতিক, আধিদৈবিক, আধ্যাত্মিক, সব কেটে যাবে। আজ মায়ের মন্দির এখানে দীর্ঘদিন ধরে ছিল, পূর্ণ জরাজীর্ণ, তাকে আজ সংস্কার করে কি সুন্দর নতুন করে মাকে আপনারা অলঙ্কার ভূষিত করেন। এই অলঙ্কার আমি জানি না, সবটাই স্বর্ণমণ্ডিত কিনা বা আজকালকার যে কি নকল সোনা বেরিয়েছে তাই আমি সেটা জানি না, কিন্তু মাকে অপরূপ। এই মাকে শ্রীরামকৃষ্ণ দেখেছিলেন, উনি মৃন্ময়ী নন, চিন্ময়ী। উনি কথা কন, উনি নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নন। আমাদের মতো অবিশ্বাস মানুষকে দেখাবার জন্য শ্রীরামকৃষ্ণ সেই তুলো ধরে মায়ের নাকের সামনে ধরে মা যে জীবন্ত, মা যে চিন্ময়ী, সেইটা প্রমাণ করে দেখিয়েছেন। দেখো এই তুলো নড়ছে। মা তাকে সব কিছু বলছেন, মা শ্রীরামকৃষ্ণের সাথে কথা বলছেন। সেইটাই স্বামী বিবেকানন্দ তাঁর জীবনে শ্রীরামকৃষ্ণকে প্রশ্ন করে আমাদের বিশ্বাসটাকে দৃঢ় করেছেন। হ্যাঁ, মাকে দেখা যায়, শ্রীরামকৃষ্ণ তোকে যেরকম দেখছি তার থেকেও স্পষ্ট দেখছি, সে যে কথা কয় যে রে। আমরা সেই মায়ের আরাধনার জন্য আজ এই যেখানে ভক্তগোষ্ঠী রয়েছেন বা যারা সর্বস্বভাবে কায়িক, আর্থিক, মানসিকভাবে এই মাকে সুন্দরভাবে প্রতিষ্ঠা করবার জন্য, আরাধনা করবার জন্য, কিসের জন্য আরাধনা? আমরা সকলে মায়ের কৃপা পাওয়ার জন্য মায়ের চরণতলে আশ্রয় নেব। সেইটাকে উদ্দেশ্য করে তারা সকলেই এই মন্দির স্থাপন করেছেন। আজকে তার উদ্বোধন হলো, কাল থেকে তার পূজা পাঠ হবে, আরও নানা রকম কার্যক্রম রয়েছে, ভক্ত সেবা, নারায়ণ সেবা, সব কিছুই হবে। এতেও মা খুব খুশি। শ্রীরামকৃষ্ণ তো নিজেই দেখতেন, মা এসব নিজে দেখছেন আর মা আনন্দে ভাসছেন। সুতরাং ভক্তদের হৃদয় এতে আনন্দে ভরে যাবে, আমি এই প্রার্থনা করি। মা তার কৃপা করুন। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্থ হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণ।
শ্রীমৎ দত্ত আমাদের মহারাজজির হাতে বস্ত্র এবং পরিধান ওনাকে দান করলেন। মায়ের আদর্শ, স্বামীজির আদর্শ, রামকৃষ্ণ দেবের আদর্শ, মা সারদা দেবীর মায়ের আদর্শ আমরা মাথায়।